আপনাদের বাচ্চাদেরকে বলবেন, এই তারেক রহমান যদি এই দেশের প্রধানমন্ত্রী হয় তাহলে এই দেশের প্রেক্ষাপট পরিবর্তন হবে। এই দেশে কোনো জুলুমবাজ থাকবে না, এই দেশে বিশুদ্ধ পানির যে সংকট সেই সংকট থাকবে না। এই দেশের যে পড়াশোনার মান ধ্বংস করে দিয়েছে একটি পার্শ্ববর্তী দেশের প্ররোচনায়, সেটা থাকবে না। এ দেশ একটি সোনার দেশ হবে। সোনার বাংলার যে দেশ, আমাদের যে প্রত্যাশা, সেই সোনার বাংলা দেশের প্রত্যাশা অনুযায়ী এ দেশ 3-4 বছর চালাতে দেন, সে জায়গায় যেয়ে যাবে। কিছুদিন আগে, 2 দিন আগে আমার মেয়ে বলতেছিল, এটা কিন্তু শিখানো না, আমার মেয়ে বলতেছিল, কে যেন প্রশ্ন করেছে যে তুমি কিরকম একটি চাঁদপুর দেখতে চাও? সে বলেছিল যে আমি একটা চাঁদপুর দেখতে চাই, যে চাঁদপুরকে নারীরা রাত্রে 1টার সময় হাঁটবে, সেরকম একটা চাঁদপুর আমরা দেখতে চাই। সবাই তো নিশ্চয়ই এই চাঁদপুরটাই দেখতে চান। দিন এবং রাত্র আমাদের সমান, আমরা দরজা করে ঘুমাবো, দরজা খুলে ঘুমাবো। এখানে কোনো বৈষম্য থাকবে না, এখানে কোনো চুরিদারি থাকবে না, এখানে কোনো জায়গা জমিন নিয়ে সংঘর্ষ হবে না। আমাকে একজন সাংবাদিক ভাই আমাকে কানে কানে বলে দিলেন যে আপনি নির্বাচন নিয়ে কথা বলেন। আমার বিশ্বাস আপনারা যারা এখানে অডিয়েন্স আছেন তারা নির্বাচন নিয়ে আমার থেকে বেশি আপনারা সচেতন। শুধু একটাই অনুরোধ থাকবে, যখনই নির্বাচনে ভোট দেওয়ার একটি সুযোগ পাবেন, ধানের শীষে একটি ভোট দিয়ে আসবেন।
ফাহিশা ইসলাম প্রস্তুত থাকবেন প্রজ্ঞাপাল। সকলকে করতালির মাধ্যমে উৎসাহ প্রদানের জন্য নিয়ন্তা সরকার, আধুনিক গান ক বিভাগ সুভদ্রা চক্রবর্তী।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।